এইমাত্র এখান দিয়ে ট্রেন গেল,
লোকাল
লোকাল ট্রেন, খুব বড় ইঞ্জিন ছিল, সেটার একটা ভিডিও করেছি। এবার আমরা আছি এক নম্বর প্ল্যাটফর্মে, ওই দিকটা দেখা যাচ্ছে, ওটা দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এলাম, আর তারপরে এখান দিয়ে নামলাম সামনে দিয়ে। এখন আটকে আটকে রেকর্ডিং হচ্ছে আবার।
প্যাসেঞ্জারই তো নেই, প্যাসেঞ্জার লোকজন।
কি নেই? সেটাই তো বলছিলাম, ট্রেনটা দাঁড়িয়ে করছিলটা কি, চারিদিকে সব ফাঁকা, না কেউ ওঠার ছিল। আর তখন দেখতে পাচ্ছিলাম না তখন কেউ নামছিল কিনা, কিন্তু কেউ নেমেছে বলেও তো মনে হয় না।
হুম, এখনো সেই লাইটটা দেখা যাচ্ছে।
হুম, যেটাকে তুই ট্রেনের লাইট বলছিলি। তার আস্তে আস্তে হাঁট, ওদিকটা কিছু দেখা যাচ্ছে?
ওখানে একটা কি নীল কালার আলো জ্বলছে না?
হ্যাঁ তাই তো, এলইডির মতন একদম পুরো গাঢ় নীল। ফোনে দেখা যাচ্ছে না, ফোনে তো সব কালো দেখাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না।
সকালের দিকে এলে, দুপুরের দিকে এলে ভালো ভিডিও হতো, রাতে তো ভালো।
হুম, ফোনটা রেকর্ডিংটা চলছে দু মিনিট ছ সেকেন্ড, মাঝখানে আবার এমার্জেন্সি মোডে চলে গেল। সত্যি কি অদ্ভুত লাগছে, কয়েক ঘন্টা এখানে বসে বসে কাটিয়ে দেওয়া যায়। যত দেখছি তত অদ্ভুত লাগছে, শুধু নিস্তব্ধতা, কি অদ্ভুত নিস্তব্ধতা, কি অদ্ভুত সত্যি, অনুভব করার মতন। যারা ভিডিওটা দেখবে তারা হয়তো কিছু বুঝতে পারবে না যে কি অনুভব করছি এখানে।
আমার পথপ্রদর্শক আগে এগিয়ে গেছে। এই যে এইটা হচ্ছে স্টেশনটার নাম। এমএসএলটার কি মানে জানি না।
ফোনের কভার পড়ে আছে, ফোনটা পড়েনি, কভারটা পড়েছে। হুম, কভার, ফোনটা পড়েনি, কভারটা পড়েছে।
এটা এইখানেই বন্ধ করি রেকর্ডিংটা।